নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের প্রতিবেদন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আইএনডিআই এর জোট যদি না হয় তাহলে মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেই আলোচনা আপনাদের সামনে এক এক করে তুলে ধরব। তো আগামী দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে কি হতে চলেছে এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে? আপনারা জানেন এই মালদা জেলা বা মুর্শিদাবাদ জেলাতে কংগ্রেসের একটা আধিপত্য ছিল, আপনারা সবাই জানেন। তো এখন দেখা যাচ্ছে এই মালদা জেলাতে বা মুর্শিদাবাদ জেলাতে বা বিধানসভাতে বলবো যে এমএলএ শূন্য হয়ে আছে কংগ্রেস। তো দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে আবু হাশেম খান চৌধুরী মহাশয় এই কেন্দ্র থেকে কংগ্রেসের প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। এবার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেছে, সব দল তাদের নির্বাচনী যে প্রচার সেই প্রচারে কিন্তু নেমে পড়েছে। তো তাদের যে সাংগঠনিক সভা সে সভাও রীতিমতো করছে। সিপিএম বলুন, কংগ্রেস বলুন, তৃণমূল কংগ্রেস বলুন, বিজেপি বলুন, সবাই সভা সমিতি করছে। তো একবার আমরা দেখে নেব এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে দু হাজার চোদ্দো সালে যে ফলাফলটা হয়েছিল সেই ফলাফলটা আপনাদের সামনে একবার তুলে ধরব। দেখুন, এখানে চৌত্রিশ দশমিক একাশি শতাংশ ভোট পেয়েছিল কংগ্রেস প্রার্থী এবং বিজেপি প্রার্থী উনিশ দশমিক উনআশি শতাংশ ভোট পেয়েছিল, আর সিপিআইএম প্রার্থী উনিশ দশমিক আঠেরো শতাংশ ভোট পেয়েছিল। সব শেষে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সতেরো দশমিক তেষট্টি শতাংশ ভোট পেয়েছিল এই কেন্দ্রে। এবার দেখা যাক দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনের যে ফলাফলটা হয়েছিল সেটা। এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিল চৌত্রিশ দশমিক সাত শতাংশ এবং এখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছিল চৌত্রিশ দশমিক এক শতাংশ এবং তৃতীয় পজিশনে তৃণমূল কংগ্রেস এখানে ভোট পেয়েছিল সাতাশ দশমিক চার শতাংশ। তো আগামী দিনে কি হতে পারে দেখুন, আমাদের আলোচনায় থাকুন। আপনারা দেখে নিয়েছেন যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি। তো আমরা বলবো দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই দক্ষিণ মালদা কেন্দ্রের ফলাফল কি হতে পারে। তো তার আগে বলবো যে আপনাদের সামনে যে দুটো লোকসভা নির্বাচনের ফলাফলটা তুলে ধরেছি, দু হাজার চোদ্দো লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে যে ফলাফল হয়েছিল আপনারা জানেন, এক লক্ষের বেশি ভোটে জয়লাভ করেছিলেন কংগ্রেস প্রার্থী আবু হোসেন খান চৌধুরী মহাশয়।
তো দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে আট হাজারের সামান্য কিছু ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন কংগ্রেস প্রার্থী আবু হাশেম খান চৌধুরী সাহেব। তো যদি দু হাজার চোদ্দো সালের মতো সিপিআইএম যদি এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে দু হাজার উনিশ সালে প্রার্থী দিত, তাহলে ফলাফলটা বোধহয় অন্যরকম হলেও হতে পারত। কিন্তু যাক সে কথা, এবার আমরা বলবো যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের যে ফলাফল হয়েছিল এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে সাতটা বিধানসভা আছে, সেখানে দেখা গেছে এই সাতটা বিধানসভার মধ্যে ছটা বিধানসভাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং একটি বিধানসভাতে বিজেপি জয়লাভ করেছে। তাতে করে দেখা যাচ্ছে যে আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রের কি ফলাফল হতে পারে। আপনারা জানেন যে দু হাজার একুশের নির্বাচনের পরে এই উত্তরবঙ্গে একটা বাই ইলেকশন হয়েছিল, সেটা সাগরদিঘি। সাগরদিঘিতে আমরা দেখেছি যে কংগ্রেসের প্রার্থী সিপিএমের সমর্থনে কংগ্রেস প্রার্থী সিপিএমের সমর্থনে জয়লাভ করেছিলেন বায়রন বিশ্বাস। তো তার কিছুদিন পরে দেখা গেল যে বায়রন বিশ্বাস তৃণমূল কংগ্রেসে জয়েন করে গেলেন। তো একটু পিছিয়ে যাব, আপনারা জানেন এই যে যে উত্তরবঙ্গ, মালদা বলুন, মুর্শিদাবাদ বলুন, এখানে কিন্তু কংগ্রেসের একটা গড় ছিল বলা যেতে পারে। এখন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে এখানে এমএলএ শূন্য হয়ে গেছে বিধানসভাতে কংগ্রেস। তো দু হাজার এগারো সালে এই কংগ্রেসের হাত ধরে বা জোট করে তৃণমূল কংগ্রেস, যেটা কংগ্রেস থেকে বেরিয়ে এসে উনিশশো আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস দলটা তৈরি হয়, সেই কংগ্রেসের হাত ধরে যাদের থেকে বেরিয়ে এসেছে তাদের সঙ্গে জোট করে আবার দু হাজার এগারো সালে সিপিএমকে সরিয়ে তৃণমূল কংগ্রেস সরকার গঠন করে। তো তারপরে দেখা গেছে কিছুদিন পরে কংগ্রেস সেই জোট ছেড়ে বেরিয়ে এসেছে। তারপরে আস্তে আস্তে এক এক করে কংগ্রেসের অনেক নেতা কিন্তু তৃণমূল কংগ্রেসে জয়েন করে গেছেন বা যোগদান করেছেন। তারপর থেকে দেখা গেছে ইয়ে কংগ্রেস ক্রমে ক্রমে কংগ্রেসের ভোট হার কমতে দেখা গেছে। তো আগামী দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে, আমাদের এক সংখ্যালঘু ভাই আমাদের চ্যানেলে মেসেজ করেছেন যে দু হাজার একুশের নির্বাচনটা অন্যরকম ছিল, যদি বিজেপি ক্ষমতায় এসে যায় তাহলে এনআরসি হবে। এই প্রচারটা কিন্তু হয়েছিল জোর কদমে দু হাজার একুশের নির্বাচনে। তাই মাইনরিটি ভাইরা তখন বুঝেছিল বিজেপির বিকল্প হিসাবে যে আছে, যে সরকার গঠন করতে পারে তাকেই ভোটটা দেওয়া যেতে পারে, সম্ভবত এরকম কিছু ভাবনা ভেবেছিল। তাই দুহাত ভরে তৃণমূল কংগ্রেসে ঝুলিতে ভোটটা দিয়েছিল বা ভোট বাক্সে দিয়েছিল। তো এবার কিন্তু দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, কেন্দ্রে কে সরকার গঠন করবে আর পশ্চিমবঙ্গের যে মাইনরিটি ভাইরা আছেন তারা অনেকটা সেই ভয়টা কাটিয়ে উঠেছে যে এনআরসি বা সিএ এ সমস্ত অনেক কিছু ভয়টা কাটিয়ে উঠেছে যে না, এ সমস্ত কিছু হবে কি হবে না সে পরের কথা, কেন্দ্রে কাকে সরকার দেখতে চায় বা রাজ্যে কাকে ভোট দিলে ঠিক হবে। আগের মতো যদি কংগ্রেসের উপর এই সংখ্যালঘু ভাইয়েরা ভরসা রাখেন, আপনারা জানেন এই মালদা মুর্শিদাবাদে কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল, যদিও দু হাজার একুশের নির্বাচনে দেখা গেছে এমএলএ শূন্য হয়ে গেছে পশ্চিমবঙ্গে কংগ্রেস। তো এখানে বলা যেতে পারে জ্বলন্ত উদাহরণ, যেটা কয়েক মাস আগে আমরা দেখেছি যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে কংগ্রেসের প্রার্থী সিপিএমের সমর্থনে জয়লাভ করেছিলেন বাইরন বিশ্বাস। যদিও কয়েকদিন পরে, কয়েক মাস পরে তৃণমূল কংগ্রেসে জয়েন করে গেছেন। যদি কংগ্রেসের প্রার্থী সিপিএমের সমর্থনে সাগরদিঘিতে বাইরন বিশ্বাস জিততে পারে, সেরকম যদি সংখ্যালঘু ভাইয়েরা কংগ্রেসের কে সমর্থন করে যায় তাহলে উত্তরবঙ্গে কংগ্রেসের একটা ভালো ফল হতে পারে। আর এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে মূলত লড়াই হতে পারে বিজেপি বনাম কংগ্রেস, কেননা কংগ্রেস এখানে জয়লাভ করেছিল সামান্য ভোটে এবং সেকেন্ড পজিশনে ছিল বিজেপি প্রার্থী। এখানে ভালো একটা রেজাল্ট করতে পারে কংগ্রেস যদি সংখ্যালঘু ভাইয়েরা আবার কংগ্রেসের দিকে ফিরে যায়। তো এটা সব কিছু সম্ভাবনা।
নির্বাচনের কথা রেজাল্ট না আসা পর্যন্ত কিছুই বলা যায় না। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।